भी हम लोग सारे स्टूडेंट्स मिलके करेंगे। सर ने तो ऑलरेडी परमिशन दे ही दिया, so just we are waiting कि कल कितना मस्ती होगा।
कितना एक्साइटेड है?
কলেজে বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হতে চলেছে এবং রাত্রে থাকছে বিভিন্ন সারপ্রাইজ আপনাদের জন্য। তো
এখানে কিছু ছোলা কলাই লেগেছিল, আদিবাসী কটি ছেলে খেলতে খেলতে সেটা তুলে নিয়ে যাচ্ছে। একজন আমার কর্মী বলেছে, এই ছোলা নিবি না। বলছে, আমাদের মলের কলেজ, তুই বলার কি?
আমরা সবাই স্যারের কাছে আবেদন নিয়ে এসেছিলাম বিশ্বকর্মা পুজো যাতে আমরা ভালোভাবে করতে পারি। তো স্যার আমাদের পারমিশন দিয়ে দিয়েছেন। তো প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমাদের কলেজে বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হতে চলেছে এবং রাত্রে থাকছে বিভিন্ন সারপ্রাইজ আপনাদের জন্য। তো আমরা তো সবাই আছি, আপনাদেরও নিমন্ত্রণ থাকলো, আপনারা সকলে অবশ্যই আসবেন। ধন্যবাদ।
আমরা দাবি নিয়েছিলাম যে স্যার যেন বিশ্বকর্মা পুজোর দিন আমাদের রাত্রেবেলা একটা ছোট্ট করে ব্যান্ডের বা আমাদের একটা অনুষ্ঠান যেটা হয় প্রতি বছর, সেটার আয়োজন করার জন্য। তো স্যার সব কিছুর পারমিশন আমাদেরকে দিয়ে দিয়েছেন। আমরা ওই দিনকে সবাই মিলে অনেকটা এনজয় করতে চলেছি। আপনাদেরও এখানে নিমন্ত্রণ থাকছে, আপনারা সবাই আসুন এবং আমাদের সাথে এখানে এনজয় করুন। ধন্যবাদ।
বলছি একই দাবি?
हाँ।
আচ্ছা।
हर साल की तरह इस बार भी हमारे कॉलेज में विश्वकर्मा पूजा को लेकर इतना सारा एक्साइटमेंट है, बहुत सारा प्रिपरेशंस बाकी है जो भी हम लोग सारे स्टूडेंट्स मिलके करेंगे। सर ने तो ऑलरेडी परमिशन दे ही दिया, so just we are waiting कि कल कितना मस्ती होगा।
कितना एक्साइटेड है?
बहुत एक्साइटमेंट है। आप देख सकते हैं हमारे पीछे कितने सारे स्टूडेंट्स हैं जो इतने एक्साइटमेंट में सर के पास खड़े हैं। सर से परमिशन लिया, सर ने हमें परमिशन भी दिया। So yeah, we are waiting. Thank you.
দেখুন, আমার এখানে সমস্ত ধরনের উৎসব হয়, যদিও এগুলি ধর্মীয় অনুষ্ঠান, কিন্তু বর্ণ ধর্ম নির্বিশেষে সকলে অংশগ্রহণ করেন। আমাদের এখানে বিশ্বকর্মা পুজো হয়, ঈদ হয়, ঈদের উৎসব, আমাদের এখানে দুর্গা পুজো হয়। আমরা ছেলেমেয়েরা, বাবা মা সব বাড়িতে থাকে, এখানে তারা থাকে। ধর্মীয় আচরণের মধ্য দিয়ে সকলকে নিয়ে একটা আনন্দ করার একটা মানসিকতা থাকে। এবং ছেলেরা আজ বলছিল, স্যার একটু গান বাজনা, আমাকে আবার আবদার করে বলছে ডিজে। আমি বললাম, এই কী রে, আবার ডিজে টিজে কি? তা আমাকে স্যার বলছিল এসব করতে দেবেন না। আমরা আমাদেরই তো ছেলে, কন্ট্রোল স্যার আপনারা করবেন। ছেলেরা হাসবে, খেলবে, আনন্দ করবে, পরের ক্ষতি না করে, এটা ছেলেরাই তো করবে, আমার ছেলেরা আনন্দ করবে না? আপনারা দেখেছেন প্রতিটি উৎসব বা অনুষ্ঠান তারা আনন্দ করে, বাইরের লোকজনও আসে, কিন্তু শৃঙ্খলার জায়গাটা ছেলেরা নিজেরা মেনটেন করে। আমি গর্ববোধ করে বলি যে আমাদের প্রশাসক আমার ছেলেমেয়েরা, দর্শক ছেলেমেয়েরা, শিল্পী আমার ছেলেমেয়েরা, এটা আমার কাছে গৌরবের। আপনারা আসেন এবং এখানে মাটির মহিমা হোক, ছেলেদের আতিথ্যতে হোক, যারা আসে তারা কিন্তু একদম অনুষ্ঠান দেখবো বলে আসে। আজ পর্যন্ত আমাকে কোনোদিন বেগ পেতে হয়নি, এটা আমি গর্ববোধ করি। ওয়েস্ট বেঙ্গল কেন, ভারতবর্ষের কোন ইনস্টিটিউট আছে জানি না, বড় ধরনের শিল্পী অনুষ্ঠান আসে, কোনো প্রশাসনিক হস্তক্ষেপ লাগে না। আমাকে দু একবার পুলিশ জিজ্ঞেস করেছে যে ওখানে যেতে হবে, আমি অবশ্যই অনুষ্ঠান দেখতে আসবে, প্রশাসনিক বিষয় নিয়ে আসতে হবে না। আমার ছেলে মেয়েদের প্রতি আস্থা আছে, এলাকার মানুষের প্রতি আস্থা আছে। আমার আদিবাসী পাড়া রয়েছে সামনে, এদিকে একটি সংখ্যালঘুদের পাড়া, ওদিকে একটি রিফিউজিদের পাড়া। প্রত্যেকটি পাড়ায় দুর্গ হিসেবে কাজ করে, মানুষ আসে, ভদ্রভাবে অনুষ্ঠান দেখে চলে যায়। এটা সকলে তাদের কলেজ মনে করে, ধর্ম বর্ণ সবকিছু ঊর্ধ্বে উঠে। শান্তিনিকেতন মেডিকেল কলেজ মানুষের কলেজ, শান্তিনিকেতন পলিটেকনিক কলেজ মানুষের কলেজ। তাই এখান থেকে ছেলেমেয়েরা, নেক্সট প্রজন্মের ছেলেমেয়েরা পড়বে। আমার কর্মীরা যেটা বলে বা মনে করে, আমি এই কলেজ রক্ষা করছি আমার ছেলে মেয়েদের জন্য, তারা এখানে পড়বে, তারা এখানে পড়াশোনা করবে। আমরা মেডিকেল কলেজ রক্ষা করছি আমার ছেলে মেয়েদের জন্য, তারা এখানে পড়বে, তারা এখানে ডাক্তার দেখাবে, পরে ডাক্তার, নার্স, প্যারামেডিক্যাল স্টাফ হয়ে এখানে কর্মরত হবে। এটা আমার কাছে গৌরবের। ইনস্টিটিউটের প্রতিটি কর্মী তার নিজের কলেজ মনে করে। একটা মজার কথা বলি, এখানে কিছু ছোলা কলাই লেগেছিল, আদিবাসী কটি ছেলে খেলতে খেলতে সেটা তুলে নিয়ে যাচ্ছে। একজন আমার কর্মী বলেছে, এই ছোলা নিবি না। বলছে, আমাদের মলের কলেজ, তুই বলার কি? মানে ওরা আমাদের কলেজ। এই ফিলিংসটা আমার আদিবাসী পাড়ার আছে, আমার সংখ্যালঘু পাড়ার আছে, আমার যে এখানে রিফিউজি পাড়া রয়েছে আছে। আমি গর্ববোধ করি, এইটাই মনে করি রবীন্দ্রনাথের কথা, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। এবং আমার সাংবাদিক বন্ধুরা মনে করে মলয়দা আমাদের লোক।